বন্ধুরা, আপনাদের কাছে আরজিকর নিয়ে মারাত্মক তথ্য নিয়ে এসেছি দুটো বন্ধুরা। এক নম্বর হলো যে সন্দীপ ঘোষ জেলবন্দি অবস্থাতেই মারাত্মক ধাক্কা পেয়েছেন, মানে নতুন বছরে তার জীবনে নেমে এলো বিরাট বড় ধাক্কা। কি ধাক্কা, চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি ইম্পর্টেন্ট তথ্য যে তিলোত্তমার মা বাবা এবার তদন্ত নিয়ে ওনারা মুখ খুললেন, কি বললেন ওনারা, চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আরজিকর মামলায় সন্দীপ ঘোষ কিন্তু আবারও ধাক্কা পেলেন। কি ধাক্কা পেলেন সেটা আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, তারপর বলবো যে তিলোত্তমার মা বাবা কি কি বললেন। এবার জেলবন্দি অবস্থাতেই জোর ধাক্কা, নববর্ষে আধার নামলো সন্দীপ ঘোষের জীবনে। মানে বুঝতে পারছেন বন্ধুরা কতটা ইম্পর্ট্যান্ট তথ্য আপনাদেরকে দিব, যেটা হলো যে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ তিনি, মানে সন্দীপ ঘোষ, বর্তমান জেলের চার দেওয়ালের মধ্যে জীবন কাটছে সন্দীপ ঘোষের। চিকিৎসক ধর্ষণ হত্যাকাণ্ডের, মানে তিলোত্তমার হত্যাকাণ্ডে বা ধর্ষণে আরজিকরের আর্থিক দুর্নীতি দুই মামলাতেই কিন্তু তাকে গ্রেপ্তার করেছে সিবিআই, মানে সন্দীপ ঘোষকে কিন্তু গ্রেপ্তার করেছে, যেটা আপনারা সকলে জানেন। সম্প্রতি এই সন্দীপই আদালতের কাছে জামিনের আবেদন জানান। গত নয় আগস্ট আরজিকরের জরুরি বিভাগের চারতলার সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল তরুণী চিকিৎসক তিলোত্তমা বা চিকিৎসক, জুনিয়র চিকিৎসক মৃতদেহ। ধর্ষণ করে খুন করা হয়েছিল তাকে। এই ঘটনার পর তৎকালীন অধ্যক্ষ সন্দীপের ভূমিকা নিয়ে নানান মহলে প্রশ্ন উঠতে শুরু করে। মানে সন্দীপ ঘোষকে নিয়ে কত চর্চা হয়েছে এটা আপনারা প্রত্যেকে জানেন, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে মেনশন করেছি। এমনকি যে সন্দীপ ঘোষের দুর্নীতি এক এক করে কিন্তু পর্দা তখন থেকে ফাঁস হতে শুরু করে, যেখানে বলা হচ্ছে যে সেই সঙ্গেই সামনে আসে তার আমলে হাসপাতালে হওয়া নানান দুর্নীতির অভিযোগ। পরবর্তীতে আরজিকর ধর্ষণ হত্যাকাণ্ড এবং আর্থিক দুর্নীতি দুই মামলাতেই সন্দীপকে গ্রেপ্তার করে C B I, point to be noted. এবার আর্থিক দুর্নীতি মামলাতেই জামিন চাইলেন তিনি। জানা যাচ্ছে সোমবার, পয়েন্ট টু বি নোটেড, সোমবার সন্দীপ সহ আরজিকর আর্থিক দুর্নীতির মামলার পাঁচজন অভিযুক্তকে ভার্চুয়ালি ভার্চুয়ালি আলিপুরের সিবিআই বিশেষ আদালতে হাজির করানো হয়েছিল। বুঝতে পারছেন বন্ধুরা? সেখানে জামিনের আবেদন জানান সন্দীপ এবং তার ঘনিষ্ঠ ব্যবসায়ী সুমন হাজরার আইনজীবী। I I repeat, Suman হাজরার আইনজীবী। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের আইনজীবী ওয়াব, মানে যে প্রাক্তন অধ্যক্ষ মানে সন্দীপের আইনজীবী হ্যাঁ ওয়াহাব রৌফ বলেন, তার মক্কেলকে অবৈধভাবে গ্রেপ্তার করা হয়েছে, তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত নন, তদন্তেও সহায়তা করেছেন, মানে সন্দীপের সম্পর্কে ওনার আইনজীবী বলছেন। পাল্টা সিবিআইয়ের আইনজীবী দাবি করেন, দুর্নীতিকাণ্ডের মূল চক্রী হলেন সন্দীপ ঘোষ। দারুণ কথা, যেখানে আমরা সকলে জানি যে সন্দীপ ঘোষ কত বড় মাস্টার মাইন্ড খেলাড়ি, তাই না? তো ঘনিষ্ঠ ব্যবসায়ীদের মাধ্যমে দুর্নীতি করে সেখান থেকে কাটমানি নিয়েছেন, টাকা নিয়ে অযোগ্য পড়ুয়াদের সুবিধা পাইয়ে দেওয়ার অভিযোগও রয়েছে, যেটা কিন্তু ওখানকারই হুম মানে আরজিকর হাসপাতালের ভিতরের কিন্তু স্টাফ বলুন বা স্টুডেন্ট বলুন, যাদের মাধ্যমে কিন্তু আমরা জানতে পেরেছি যে আরজি করে হ্যাঁ বা জুনিয়র চিকিৎসকরা নিজেরাই বলেছেন যে ওখানে টাকা নিয়ে কিন্তু অযোগ্য ছাত্রদের কিন্তু সেখানে হ্যাঁ পাস করিয়ে দেওয়া হতো, যেটা সন্দীপ ঘোষ করতেন। সন্দীপ অত্যন্ত প্রভাবশালী, যার হ্যাঁ যদি তার জামিন হয় তাহলে সাক্ষীকে প্রভাবিত করার সম্ভাবনা রয়েছে। মানে সন্দীপ ঘোষ যেই মানুষটা ভিতরে থেকে এত কিছু করতে পারে, তাহলে ভাবুন যে মানুষটা বাইরে আসলে কি কি করতে পারে, তাই না? অন্যদিকে সুমনের আইনজীবী তার মক্কেলের জামিনের আবেদন জানিয়ে বলেন, সুমন একজন ব্যবসায়ী, মানে সুমন হাজরা, সুমন একজন ব্যবসায়ী, তিনি দুর্নীতিতে জড়িত নন। আরজি সহ বহু হাসপাতালের সঙ্গে তার ব্যবসায়িক সম্পর্ক রয়েছে। এর প্রেক্ষিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের আইনজীবী দাবি করেন, দুর্নীতি চক্রের অন্যতম পাণ্ডা হলেন সুমন। মানে সিবিআইয়ের আইনজীবী কিন্তু মারাত্মক কথা বলছেন, যেটা সন্দীপ ঘোষের সম্পর্কেও আর সুমন হাজরা ওনার সম্পর্কেও বলা হচ্ছে। টেন্ডার দুর্নীতির সবটাই সুমন নিমন মানে টেন্ডার যে দুর্নীতি, টেন্ডারের মাধ্যমে যে দুর্নীতি হতো সেটা কিন্তু সবটাই নিয়ন্ত্রণ করতেন সুমন হাজরা। হুম তার দুর্নীতিমূলক কাজের একাধিক সাক্ষী রয়েছে, তার জামিন মঞ্জুর হলে তদন্ত ব্যাহত হবে। এদিন সন্দীপ এবং সুমন দুজনেরই জামিনের আবেদন নাকচ করে দিয়েছে আদালত। সেই সঙ্গে আরজিকর আর্থিক দুর্নীতি মামলার পাঁচ অভিযুক্ত তথা সন্দীপ ঘোষ, তার দুই ঘনিষ্ঠ ব্যবসায়ী সুমন হাজরা, বিপ্লব সিংহ, জুনিয়র চিকিৎসক আশিস পান্ডে এবং দেহরক্ষী আশরফ আলী খানের আগামী কুড়ি জানুয়ারি অবধি জেল হেফাজতের নির্দেশ রয়েছে বা নির্দেশ হয়েছে। বুঝতে পারলেন বন্ধুরা, এই সন্দীপ ঘোষের মানে এক এক করে এত আমাদের সামনে দুর্নীতি সামনে আসছে, যেখানে সন্দীপ ঘোষ এই যে সমস্ত কিছু করেছে, সেই করোনার সময় থেকে সন্দীপ ঘোষ মানে এত দুর্নীতি, আর তখন করোনার সময় এত ব্যবসা, সে রমরমিয়ে ব্যবসা করেছে আর রমরমিয়ে টাকা ইনকাম করেছে। একটা মানুষ এতগুলো দুর্নীতি করতে পারে, তার মানে বলে না যে শিক্ষা মানুষকে অনেক সময় বাধা দেয়, তাই না? কিন্তু ওই মানুষটা শিক্ষিত হয়েও, একজন ট্যালেন্টেড ছাত্র হয়েও কি করে এত দুর্নীতির সাথে জড়িত, সেটা সত্যিকারই একটা ভাবার বিষয়, তাই না? যেটা সন্দীপ ঘোষের কিন্তু মানে ডাক্তাররাও কিন্তু বলেছেন, মানে সন্দীপ ঘোষের যারা সহ মানে যারা ছিলেন সন্দীপ ঘোষের সাথে তারাও, আর সন্দীপ ঘোষ যেই স্কুলে পড়াশোনা করেছিলেন তার কিন্তু টিচাররাও এই কথাগুলো বলেছেন। এবার আপনাদেরকে বলেছি, মানে বলবো বন্ধুরা, যে যেটা আপনাদেরকে প্রথমেই বললাম যে তিলোত্তমার মা বাবা কিন্তু তদন্ত নিয়ে মুখ খুলেছেন, কি বললেন ওনারা সেটা আপনাদেরকে পুরো ডিটেলসে বলি। আরও লোক আছে, খুঁজে বার করতে হবে আরজি করে নির্যাতিতার মা বাবা এবার সুপ্রিম কোর্টের পথে। সেখানে কি হচ্ছে এবার আপনাদেরকে বলি। এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছেন আরজিকর হাসপাতালের নির্যাতিতা চিকিৎসক পড়ুয়ার বাবা মা, মানে তিলোত্তমার মা বাবা। তারা জানিয়েছেন নতুন করে নয়, আরও তদন্ত চেয়ে শীর্ষ আদালতে যাচ্ছেন তারা। তবে এখনও মানে যখন ওনারা যাচ্ছেন বা যাবেন বলে ঠিক করেছেন, তখনও ওনারা বলছেন যে তবে এখনও পিটিশন জমা দেওয়া হয়নি। নির্যাতিতার বাবা মায়ের দাবি, ওই ঘটনায় আরও একাধিক ব্যক্তি জড়িত, তাদের খুঁজে বার করা হোক। শনিবার নিম্ন আদালতে সাতান্ন পাতার একটি বক্তব্য জমা দেন নির্যাতিতার বাবা মা। সেখানেও তারা জানান, ধৃত সিভিক ভলান্টিয়ার একা এই ঘটনায় যুক্ত নয়, আরও কেউ এর নেপথ্যে রয়েছেন। এবার একই দাবি জানিয়ে, মানে তিলোত্তমার মা বাবা একই দাবি জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছেন নির্যাতিতার বাবা মা। সুপ্রিম কোর্টে যাব, পিটিশন এখনও জমা দেওয়া হয়নি, আমরা তো নতুন করে তদন্ত চাইনি। যেটা তিলোত্তমার মা বাবা বলছে যে আমরা নতুন করে তদন্ত চাইনি, আরও তদন্ত চেয়েছি। কেন আরও তদন্ত চেয়েছেন তাও জানিয়েছেন তিনি, মানে তিলোত্তমার মা বাবা। তারা মানে তাদের কথাই এইটুকু বোঝা গেছে যে এই ঘটনায় আরও কেউ রয়েছেন, তাদের খুঁজে বার করা হোক, যেটা তিলোত্তমার মা বাবার সবচেয়ে বড় দাবি। এর আগে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন নির্যাতিতার বাবা মা। হুম সরাসরি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে প্রমাণ লোপাটের অভিযোগ তোলেন তারা। নতুন করে তদন্তের আর্জিও জানান। হাইকোর্ট এই মামলায় সিবিআইয়ের অবস্থান জানতে চায়, মানে হাইকোর্টে এ ব্যাপারটা জানতে চায় যে সিবিআই কতদূর কী করছেন, কি কি হচ্ছে, পুরো ডিটেলসে কিন্তু হাইকোর্টে জানতে চান। তবে মামলাকারীর আবেদনের গ্রহণযোগ্যতার ব্যাখ্যা জেনে আসন, মানে মামলাকারী যারা মামলা করছেন, হ্যাঁ, তিলোত্তমার মা বাবা, বলা হচ্ছে আবেদনের গ্রহণযোগ্যতার ব্যাখ্যা জেনে আসার জন্য বলেন বিচারপতি। আগামী পনেরোই জানুয়ারি হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানি, পনেরোই জানুয়ারি। হুম, আজকে সাত তারিখ, তাই তো? পনেরোই পনেরো তারিখে, জানুয়ারি মাসে পনেরো তারিখে এর পরবর্তী শুনানি আছে। নির্যাতিতার পরিবার দীর্ঘদিন ধরেই মনে করছে আরজিকরের ঘটনার ধৃতের পাশাপাশি, মানে ধৃত বলতে সিভিক ভলান্টিয়ারের পাশাপাশি আরও কেউ জড়িত, যেটা আমরাও কিন্তু মনে করছি, আপনারাও মনে করছেন যে এই ঘটনা কখনো একার দ্বারা সম্ভব নয়। কিন্তু এখানে একটি মারাত্মক কথা বলা হয়েছে যেটা আমাদের কল্পনার বাইরে বন্ধুরা। আমরা বারবার মনে করছি তিলোত্তমার সাথে যে ঘটনাগুলো ঘটেছে বা তিলোত্তমার ঘটনা ঘটার পর মৃতদেহকে যেই ফটোটা দেখানো হয়েছে বা যেই ফটোটা রিভিল হয়েছিল, হুম, সেই পিকটা দেখে যে কেউ বলতে পারবে যে কী করে এটা সম্ভব, একটা মানুষ কী করে ঘটনাটা ঘটাতে পারে, তাই না? কিন্তু এখানে কি বলা হয়েছে সেটা আপনাদেরকে বলি এবার, যে নির্যাতিতার আইনজীবী অমর্ত্য দে শনিবার আদালতে বলেছিলেন এই ঘটনায় কে বা কারা জড়িত রয়েছেন তা প্রকাশ্যে আসুক, আর কেউ জড়িত কি না তাও উঠে আসুক তদন্তে। এই তদন্তের পাশাপাশি ধৃত সিভিক ভলান্টিয়ারের সর্বোচ্চ সাজারও আবেদন জানিয়েছিলেন নির্যাতিতার বাবা মা। এ বাবা, মানে এই কথাটা বলতে গিয়ে আমার মানে নিজে থেকে মনে হচ্ছে যে নির্যাতিতার বাবা মা এই যে বারবার লড়াই করতে চলেছেন, মানে একবার হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, ওনারা মানে পথে নেমেছিলেন, এই যে প্রতিবাদ, এই যে প্রতিবাদ আমরা নিত্যদিন মানে প্রত্যেকটা দিন প্রতিবাদ করে যাচ্ছি আমরা ভিডিওর মাধ্যমে, আপনারাও কোথাও না কোথাও প্রতিবাদ করছেন, সাথে জুনিয়র ডাক্তাররা, তিলোত্তমার মা বাবা প্রত্যেকে প্রতিবাদ করছি, কিন্তু শেষ কথায়, এর শেষ কথায় সেটা দেখার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি যে এর শেষ কথায়, তাই না? এখানে বলছে এই তদন্তের পাশাপাশি ধৃত সিভিক ভলান্টিয়ারের সর্বোচ্চ সাজারও আবেদন জানিয়েছিলেন নির্যাতিতার বাবা মা, মানে তিলোত্তমার মা বাবা। এবার তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছেন। নির্যাতিতার বাবা মায়ের পাশাপাশি ধৃতের আইনজীবীও শিয়ালদহ কোর্টের সওয়ালে দাবি করেছিলেন, পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণে সিসিটিভি ফুটেজের যে অংশ দেখা গেছে, হুম পয়েন্ট টু বি নোটেড, পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণে সিসিটিভি ফুটেজের যে অংশ দেখা গেছে বা যাচ্ছে তাতে একজনের পক্ষে এই কাজ করা কখনোই সম্ভব না। এর নেপথ্যে অন্য কেউ থাকতে পারেন, ধৃত এই ঘটনার সঙ্গে যুক্ত নন। মানে ওনারাও কিন্তু বলছেন যে যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় তার মানে তার দ্বারা এই কাজটি কিন্তু একাই ঘটানো কখনো সম্ভব নয়। যদিও প্রথমে পুলিশ এবং পরবর্তীতে সিবিআই দুই সংস্থার তদন্তে একমাত্র অপরাধী হিসেবে উঠে এসেছে ধৃত সঞ্জয় রায়ের নাম, তাই তো? ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের নাম কিন্তু সেই কলকাতা পুলিশও কিন্তু সে একই কথা বলেছিল। এখনও অবধি আপাতত অনগোয়িং আছে তদন্ত, কিন্তু আপাতত এই অবধি সিবিআই কিন্তু একজনের নামই কিন্তু আমাদের সামনে বলেছেন, যেটা ধৃত মানে সঞ্জয় রায়। তবে সিবিআইয়ের পেশ করা চার্জশিটেও একমাত্র তাকেই দোষী বলে চিহ্নিত করা হয়েছে। তবে একই সঙ্গে বলা হয়েছে অন্য কেউ জড়িত কিনা সেই তদন্ত এখনও চালানো হচ্ছে। আরজিকর হাসপাতালে নির্যাতনের ঘটনায় এক না একাধিক জন জড়িত, এ নিয়ে সাম্প্রতিকতম রিপোর্টটি দিয়েছেন দিল্লির বিশেষজ্ঞ চিকিৎসক দল। ওনারা এবার কি বলেছেন সেটা আপনাদেরকে বলি ডিটেলসে, যে বিশেষভাবে গঠিত এই দলটি সিবিআইয়ের কাছে যে মতামত পাঠিয়েছে তাতে বলা হয়েছে এই অপরাধ একজনের পক্ষেও ঘটানো সম্ভব। পয়েন্ট টু বি নোটেড যে ওনারা বলেছেন, মানে দিল্লির বিশেষজ্ঞ হুম চিকিৎসক দল ওনারা বলেছেন যে এই অপরাধ একজনের পক্ষেও ঘটানো সম্ভব। নির্যাতিতার শরীরে যে ধরনের আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে সেগুলি বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা জানিয়েছেন আরজি করে ধর্ষণ ও খুনের ঘটনা একজনও ঘটিয়ে থাকতে পারে। মানে ওনারা অনুমান করছেন যে ধৃত সঞ্জয় রায় হয়তো ঘটনাটি একাই ঘটিয়েছে, যেটা আমরা বিশ্বাস করতে পারছি না, আমাদের বিশ্বাস করা মানে সেটা অসম্ভব, কিন্তু ওনারা মনে করছেন। তবে ওনারা বলছেন যে সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে ফরেন্সিক বিশেষজ্ঞদের মানে বিভিন্ন বৈজ্ঞানিক ব্যাখ্যামূলক প্রতিবেদনের সঙ্গে ঘটনার তথ্য প্রমাণ মিলিয়ে দেখে তবেই এই সম্পর্কে আরও নিশ্চিত হওয়া যাবে বলে অভিমত প্রকাশ করে দিল্লির ওই চিকিৎসক দল। এবার আপনারাই বলুন বন্ধুরা, যেখানে চিকিৎসক দল মানে বিশেষজ্ঞরাও কিন্তু এই কথাটা মনে করছেন যে হয়তো সঞ্জয়ের মাধ্যমে এই ঘটনাটা ঘটেছে বা সঞ্জয় একাই এই ঘটনাটা ঘটিয়েছে, কিন্তু হয়তো কলকাঠি পেছন থেকে কেউ নাড়িয়েছে, তাই নয় কি? হতেও পারে। হুম যাই হোক, আমি তো আর বিশেষজ্ঞ না, আমি যে তথ্যটা পাচ্ছি সেই তথ্যটা আপনাদের সামনে তুলে ধরছি বা আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দিচ্ছি।
তাই তো? এবার যারা চাইছেন বা প্রত্যেকে, আমরা প্রত্যেকে, আমার মনে হয় যারা না প্রত্যেকে চাইছেন যে তিলোত্তমার জাস্টিস হোক, আমরা তার জন্য কিন্তু লড়াই করব, প্রতিবাদ করব। দেখা যাক এর শেষ কত দূর। আর তদন্ত যেহেতু চলছে, এখনও অবধি চা মানে চলছে, সিবিআই তদন্ত করছেন, তো আশা করি আমরা তদন্তের এই যে শেষে বা সিবিআই হয়তো আমাদেরকে জাস্টিস দেবে, আমরা জাস্টিস নেব, এটা আমরা আশা করছি, নেবই, তাই তো? যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। হ্যাঁ, আমি একটু বাইরে এসেছি বন্ধুরা, ভেলোরে এসেছি, তো যার জন্য ভিডিও মাঝখানে দুদিন অফ ছিল। অবশ্যই আপনারা পাশে থাকবেন, আর হয়তো পাশে একটু আওয়াজ হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। হুম, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থাকবেন। চলুন, টাটা।